কি হচ্ছে দেশের ভিতরে এগুলা? এলিফেন্ট রোডের যে ঘটনাটা আপনারা দেখতে পাইতে আছেন, সকল মিডিয়া প্রচার করতে আছে যে ডাকাতরা কিভাবে ব্যবসায়ের উপরে হামলা করেছে। আরে ব্যবসায়ের উপরে যদি ডাকাতরা এইভাবে হামলা করে, সন্ত্রাসীরা যদি হামলা করে, তো দেশের মানুষের নিরাপত্তাটা কোথায়? ঢাকার মতন একটা জায়গায় যদি, ঢাকা সিটির মতন একটা জায়গায় যদি এই কর্মকাণ্ডগুলো হয়, তাহলে ঢাকার বাইরে আর কি কর্মকাণ্ড হতে আছে, এটা আপনাদের বোঝার বাকি থাকে না। স্বৈরাচার সরকারকে হটানো হয়েছে কিন্তু এই সমস্ত ডাকাত ও চাঁদাবাজদের কারণে এবং বৈষম্য রাখার কারণে কিন্তু হয়েছে। তো এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও যদি এই ডাকাতি এবং চাঁদাবাজি, রাহাজানি এবং সব জায়গায় খুন খারাপি হয়, তাহলে এই দেশের আর সংস্কার কিভাবে হবে? কোন সরকার আসলে এই দেশ সংস্কার হবে? আর অন্তর্বর্তীকালীন সরকারে যারা নাকি উপদেষ্টা হয়েছে, তারা কি বসে বসে ঘুমায়? প্রশাসনও তো মনে হয় তার সাথে বসে বসে ঘুমায়। না হলে দেশের এই পরিস্থিতি কেন হবে? আজকে ব্যবসার উপরে হামলা, কালকে অমুকের উপরে হামলা, কিশোর গ্যাংয়ের এই অবস্থা, চুরি, ডাকাতি, ধর্ষণ, কোনো কিছুই তো বন্ধ হয়নি। আমরা তো চিন্তা করলাম যে ছাত্ররা যেহেতু দেশকে স্বাধীন করে দিয়েছে, তাহলে এখন বুঝি দেশের ভিতরে সব কিছু শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, সবাই নিরাপত্তায় থাকতে পারবে, কোনো বৈষম্য থাকবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে সে বৈষম্য রয়ে গিয়েছে এবং কি দেশের কোনো মানুষই নিরাপত্তায় নাই। এবং একটা জিনিস খেয়াল করে দেখেছেন, সব দিকেই কিন্তু এখন সেই অরাজকতাটা রয়ে গেছে। সাবেক সরকারের আমলে যা ছিল, স্বৈরাচার সরকারের আমলে যা ছিল, এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ঠিক তাই আছে। তাহলে আপনারা কি দেশ সংস্কার করতেছেন? আজকে 5 মাস হয়ে যাচ্ছে। আপনারা বসে বসে না ঘুমিয়ে যে নাকি দেশকে সংস্কার করতে পারবে, যে নাকি দেশের আইনকে কঠোর করতে পারবে, অমন ওই রকম লোকদেরকে আপনারা কি করেন, উপদেষ্টাতে নিয়ে আসেন। ওই ইলিয়াসের নাম আসে, অমুকের নাম আসে উপদেষ্টা বানানোর জন্য। দেশের ভিতরে যে এত আলেম সমাজ, এত বিরাট একটা আলেম সমাজের চ্যানেল আছে, তাদের নাম আসে না? তাদেরকে নিয়ে আসেন, তাহলেই তো ঠিক হয়ে যায়। আপনারা আলেমদের ভিতর থেকে কিছু উপদেষ্টা আনেন, তাহলে দেশের অপরাধ 24 ঘন্টাও লাগবে না, ঠিক হয়ে যাবে। আর আপনারা যা শুরু করছেন, বর্তমান দেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনাদের বিপক্ষে কেন না দেশের জনগণ নেমে যেতে পারে। অতি তাড়াতাড়ি করে আপনারা দেশকে সংস্কার করেন, দেশে যত অন্যায় অপরাধ আছে সব ধরেন। আরে প্রশাসন তো ইচ্ছা করলে 24 ঘন্টার ভিতরে সকল অপরাধীকে অ্যারেস্ট করতে পারে, তাহলে প্রশাসন কি করতে আছে? দেশে এরকম অরাজকতা আর দেখতে ভালো লাগে না। দেশের মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আর দেশ যদি ঠিক মতন যদি আপনি যদি না চালাইতে পারেন, পরিচালনা যদি না করতে পারেন, তাহলে আপনি ক্ষমতায় থেকে লাভ কি? আপনার ওই ক্ষমতায় থাকার তো কোনো মানেই হয় না। সাবেক সরকার আপনার ভিতরে তো কোনো ভেদাভেদ দেখতে আসি না। হ্যাঁ, সাবেক সরকারের আমলা কামলা চামচারা দোসররা চুরি করেছে, আপনারা সেটা করেন না, কিন্তু আপনাদের আমলে তো সেটা হচ্ছে। এটাকে তাড়াতাড়ি নিয়ন্ত্রণ করেন, দেখবেন তো সব ঠিক হয়ে যাবে, আপনাদের পক্ষেই থাকবে। না হলে আপনারা উপদেষ্টা, যে সমস্ত উপদেষ্টারা এগুলা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, এই আইন উপদেষ্টা সহ সব উপদেষ্টাদেরকে ইয়া করেন, বহিষ্কার করে নতুন করে উপদেষ্টা নিয়োগ দেন, যারা নাকি দেশকে ভালো।